আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কেউই ভালো নেই, কারণ দেশের এই বন্যার পরিস্থিতির জন্য আমরা আসলে কেউই ভালো নেই। আমাদের দেশের মানুষগুলো ভালো নেই। কুমিল্লা, ফেনী, নোয়াখালী ওই এলাকার মানুষ কেউই ভালো নেই। আমাদের দেশের এত এত পরিবার গৃহবন্দী, মানে পানিবন্দী অবস্থায় আছে, খাবার দাবার নেই, শুধু উপরেও পানি, মানে বৃষ্টি পড়ছে, নিচে পানি থই থই করছে। আসলেই এই সময় ভালো থাকার কথা নেই আমাদের। আমরা সেই সব চিন্তা করে আমরা ছোট্ট একটি টিম গড়েছি। সেই টিমের আমরা যারা যারা সদস্য আছে আর কি আমাদের, তারা সবাই বিভিন্ন স্কুলে, রাস্তাঘাটে যে যেখান থেকে পারছে বন্যার্তদের জন্য সাহায্য তুলছে। বিভিন্ন স্কুলে যাচ্ছে আমাদের টিমের লোকজন, তারা গিয়ে স্কুলের টিচারদেরকে বলছে আমরা বন্যার্তদের জন্য সাহায্য চাচ্ছি আর কি, আপনাদের স্কুল থেকে আমরা যদি একটু ভালোবাসা পাই। সেজন্য ছাত্রদের কাছে স্যার গিয়ে বলছে। আমার এই দৃশ্যটা দেখে আমারও মনে হলো, কারণ ছোটোবেলায় আমরা যখন স্কুলে গিয়েছিলাম তখন তো আসলেই এরকম মোবাইলের যুগ ছিল না, আমরা যোগাযোগ মাধ্যম খুবই কম ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমটা মানে টিভি ছাড়া আসলে দেখা যেত না। ছোট মানুষ তেমন খবর টবর দেখতে ভালো লাগতো না, শুধু খালি মানে সিনেমা হলে শুক্রবারে সিনেমা দেখতাম এরকম। সেই সময়কার কথা মনে পড়েছে। স্কুলে মানে আসতো এরকম, স্যারেরা বলে দিত বন্যা হচ্ছে ওই এলাকায় ওই এলাকায়, এরকম বলতো ছোটোবেলায়। তো ওরকম বুঝতাম না, তারপরে বুঝতাম যে বন্যা হচ্ছে এরকম, মানে অনেক পানি, স্যার এরকম বুঝিয়ে বললে। যখন আমরা টিফিনের টাকা আসলেই তেমন নেওয়া হতো না, টিফিনের টাকা থাকতো তখন আমাদের পাঁচ টাকা, পাঁচ টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যেত অবশ্যই ওই সময়। আমরা সেই পাঁচ টাকাই আমরা মানে দান বক্সে দান করে দিতাম, মানে দিয়ে দিতাম আর কি। পরে আম্মা যদি জিজ্ঞেস করতো কী খেয়েছিস, বলতাম খাইনি। কেন খাসনি? বন্যার মানুষের জন্য দিয়ে দিয়েছি। তখন আম্মা আসলেই মানে অনেক সময় বলতো ঠিক আছে, অনেক সময় বলতো যে এগুলো শুধু শুধু নিয়ে মানুষ মানে প্রতারণা করে, এমনি মিথ্যা বলে। কারণ তখন তো যোগাযোগ মাধ্যম এরকম ছিল না আসলেই। কিন্তু আমরা মন থেকে ওই সময় দিয়ে দিতাম, মানে খুশি হয়ে স্যারেরা আমাদেরকে বললে আমরা মানে খুব মানে মন খারাপ করে দিয়ে দিতাম যে ওই মানুষগুলো খাচ্ছে না, আসলেই তাদের কি হবে, সেভাবে দিয়ে দিতাম। আমাদের টিমের সদস্য যারা যারা ছিল তারা এখান থেকে আসলেই টাকা কিছু উত্তোলন করেছে, ওই বক্সে মানে দিয়েছে, ছেলেমেয়েরা টিফিনের টাকা দিয়েছে। দোয়া করি তারা যেরকম বড় হয়ে ভালো মানুষ হতে পারে, কারণ সবাই তো আসলে সব কিছু দিতে চায় না। যারা এই ছোট্ট শিশুরা যে বাচ্চাগুলো যে মানে না খেয়ে টাকাগুলো দিয়ে দিয়েছে বন্যার মানুষের জন্য কথা ভেবে, আসলে তারা একদিন ভালো মানুষ হবে। দোয়া রইল তোমাদের জন্য ছোট্ট ভাই বোনেরা। আর এখানে যে টাকাগুলো উত্তোলন করা হয়েছে অনেক অল্প টাকা, কিন্তু আসলেই ভালোবাসাটা ছিল বিশাল। আর এরা রাত দিন পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এই টাকাগুলো উত্তোলন করেছে খেয়ে না খেয়ে। আর এই টাকাগুলো কত হয়েছে আমি দেখাচ্ছি। অনেকগুলো টাকা হয়েছে, ছোট্ট ছোট্ট হলেও মানে বিন্দু বিন্দু জল দিয়ে মানে সাগরের সৃষ্টি হয় এরকমই, মানে অল্প অল্প দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা দিয়ে কিন্তু অনেকগুলো টাকা হয়ে গিয়েছে। এটা হচ্ছে লাস্টের দিনের আর কি উত্তোলন, আগেরটা আরও ছিল, এখানে কেনাকাটা হয়ে গিয়েছিল আর কি। আচ্ছা যাই হোক, অনেকগুলো টাকা উঠেছে। অ্যামাউন্টটা আসলেই অনেক না, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে বিশাল টাকা হয়ে গিয়েছে, আমরা অনেক কিছু ভালোবাসা পাঠাচ্ছি। যাই হোক, খুবই আনন্দের সহিত বলতে ইচ্ছে করছে আর কি। আর এটা হচ্ছে আমার ছোট ভাই রোহান, সে <laughs> বলতেছে আর কত ভিডিও করো। আচ্ছা যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগছে। আমরা অনেকগুলো টাকা উত্তোলন করেছি আর অনেকগুলো জিনিস আমরা কিনতে পেরেছি। বাচ্চাদের কথা মাথায় রেখে আমরা এই যে দুধের প্যাকেট কিনেছি, কারণ এখানে তো আসলে দুধের ব্যবস্থা নেই, অনেক ছোট ছোট বাচ্চা আছে, শুকনা জিনিস সবাই খেতে পারে না। আচ্ছা যাই হোক, আমরা অনেক কিছু কিনেছি, বিস্কিট, চিরা, মুড়ি, গুড়, দুধের প্যাকেট, নাপা সিরাপ, মেস, মম, অনেক কিছু কিনেছি। আমাদের আজকে এখন এই যে মালামাল সব রেডি, এখন আমরা গাড়িতে তুলে দিয়েছি। সবাই দোয়া করবেন আমাদের এই ছোট্ট ভালোবাসা যেন আমরা বন্যার্তদের মাঝে পৌঁছে দিতে পারি।